রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে উত্তর কোরিয়া সফরে রয়েছেন এবং ভ্লাদিমির পুতিনের এই সফর পশ্চিমা দেশগুলোর জন্য একটা দুশ্চিন্তার কারণ। কেন পশ্চিমা দেশগুলোর জন্য দুশ্চিন্তার কারণ তা ব্যাখ্যা করার জন্যই আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে রয়েছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর তিনি আবারও উত্তর কোরিয়াতে গেলেন। এর মানে হলো যে তিনি এর আগে দু হাজার সালের জুলাই মাসে উত্তর কোরিয়াতে গিয়েছিলেন। তখন উত্তর কোরিয়ার নেতা ছিলেন বাবা কিম, মানে এখন যিনি আহ নেতা উত্তর কোরিয়ার কিম জং উন, তার বাবা তখন উত্তর কোরিয়ার নেতা ছিলেন। উত্তর কোরিয়া হলো এমন একটা দেশ যারা পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন। আপনি যদি সেটাকে একটা রাজতন্ত্র বলতে চান বলতে পারেন, এবং বহির্বিশ্বের সঙ্গে তাদের সম্পর্ক খুব একটা ভালো নয়। বিশেষ করে অস্ত্র পরীক্ষা করে এবং নানানভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক খুবই খারাপ, দক্ষিণ কোরিয়ার সঙ্গে তাদের সম্পর্ক খারাপ, জাপানের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ, রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক অনেক ভালো। রাশিয়া উত্তর কোরিয়ার প্রতিবেশী। তো এখন ওখানে উত্তর কোরিয়ার ভেতরে গণমাধ্যমের উপরে খুব বেশি কড়াকড়ি আরোপ করা থাকে, ফলে উত্তর কোরিয়ার ভিতর থেকে খুব একটা খবর বাইরে পাওয়া যায় না। তাহলে এই যে পুতিন যাওয়ার সময় উত্তর কোরিয়াতে যেসব প্রস্তুতি নেওয়া হচ্ছে, অর্থাৎ প্যারেডের প্রস্তুতি, তাকে স্বাগত জানানোর প্রস্তুতি, সাজগোজ, এসব বিষয় যে রয়েছে সেসব বিষয়গুলোর খবর বহির্বিশ্ব কিভাবে জানতে পারছে? প্রথমত হলো সফরের আগে স্যাটেলাইট পিকচার দিয়ে ওখান থেকে যেসব পরিবর্তনগুলো হয়েছে সেসব পরিবর্তনগুলোর স্যাটেলাইট পিকচার আনা হয়েছে। এবং আহ রায়ামণি কমেন্ট করেছে, hi hi Rayamoni, thank you. তো উত্তর কোরিয়াতে খবর সংগ্রহ করার জন্য, বা আরো স্পষ্ট করে বললে আপনি বলতে পারেন যে গোয়েন্দা গুপ্তচর বৃত্তি করার জন্য স্যাটেলাইটের ব্যাপক ব্যবহার করা হয় এবং স্যাটেলাইট পিকচার দিয়েই উত্তর কোরিয়ার ভিতরে কি হচ্ছে, কি ধরনের পরিবর্তন হচ্ছে, সেসব বিষয়গুলো সম্পর্কে বিশ্বের অন্যান্য দেশগুলো আহ সংবাদ সংগ্রহ করে বা তথ্য সংগ্রহ করে। এবারে রাশিয়ার একটা সাংবাদিকদের প্রতিনিধি দল আহ সেখানে গেছে, যেহেতু রুশ প্রেসিডেন্ট সেখানে যাবেন, এবং তারা বেশ কিছু ছবি রিলিজ করেছে, যে ছবিগুলো আপনারা ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলোতে দেখছেন, যে পুতিনের ছবি লাগানো হচ্ছে, প্যারেড পিটির আয়োজন করা হচ্ছে, আহ ইত্যাদি ইত্যাদি। যেসব ছবিগুলো রাজধানীর যে শহরগুলো আছে আহ সেসব শহরগুলোর আহ বিষয়গুলো দেখছেন। আচ্ছা, কিছু কমেন্ট আছে, আমি কমেন্টগুলোরও জবাব দিই এবং আলোচনাও করি। আহ সম্রাট লিখেছেন যে আপনি কি দক্ষিণ কোরিয়া থাকেন? না ভাই, আমি বাংলাদেশে থাকি, আমি দক্ষিণ কোরিয়া থাকি না।
নিউ ভিশন লিখেছেন, আচ্ছা তোর কপালে টিপ দিছে কে? আচ্ছা, প্রথম কথা হলো ব্রাদার, আমি তোর শুনতে আগ্রহী না, আপনার সঙ্গে আমার পরিচয় হয়নি, আপনি আমাকে আপনি করে বলবেন, আমি একটু সম্মান ডিজার্ভ করি। আর দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন যে আমার কপালে টিপ দিয়েছে কে, এটি দিয়েছে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আমার জন্ম থেকেই এটি আছে, এটি তিল, এটি আমি নিজে দিইনি, এটি আল্লাহর তরফ থেকে আমাকে দিয়ে আমাকে চিহ্নিত করার একটা চিহ্ন দিয়ে তিনি পাঠিয়ে দিয়েছেন। আমার বন্ধুরা বলে যে এটা হলো রাজটিকা। আপনি নিশ্চয়ই আপনার জবাব পেয়েছেন brother, thank you so much. Okay, যে আলোচনা করছিলাম, তাহলে উত্তর কোরিয়ার ভিতর থেকে আহ সম্রাট লিখেছেন যে আপনি একজন মুসলিম। জি আচ্ছা, আলোচনায় ফিরি। তো হ্যাঁ, উত্তর কোরিয়ার ভেতর থেকে কোন রকম তথ্য, তাহলে সাংবাদিকরা যেহেতু সেখানে নেই, মানে সংবাদপত্রের মাধ্যমে যেহেতু তথ্য আনা যাচ্ছে না, স্যাটেলাইটের মাধ্যমে সেখানে গোয়েন্দাগিরি করে থাকে। আচ্ছা, তো চব্বিশ বছর পরে এই যে ভ্লাদিমির পুতিন যাচ্ছেন, এখন প্রেক্ষাপট একটু ভিন্ন। তখন বাবা কিম সেখানে ছিলেন, তখনও পুতিন পুতিনকে অত্যন্ত আন্তরিকভাবে রিসিভ করা হয়েছিল, এখনো পুতিনকে আন্তরিকভাবে রিসিভ করা হয়েছে। এমনকি রাত তিনটার দিকে ভ্লাদিমির পুতিন গিয়ে উত্তর কোরিয়াতে গিয়ে পৌঁছেছেন। ট্যুরটা করেছেন তিনি রাতের সময়ে, রাতের তিনটার দিকে। এবং পুতিন যে জাহাজে করে উত্তর কোরিয়াতে গেছেন, সেই জাহাজটি অন্তত একটি যুদ্ধ জাহাজ পাহারা দিয়ে তারপরে সেখানে পৌঁছে দিয়েছে ভ্লাদিমির পুতিনকে। অর্থাৎ ভ্লাদিমির পুতিন যে গেছেন তাকে যুদ্ধ জাহাজ দিয়ে পাহারা দেওয়া হয়েছে। কেন এই নিরাপত্তা? পুতিনের বিরুদ্ধে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করা আছে। বিশ্বের একশো চব্বিশটি দেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেছে এবং সেসব দেশে যদি ভ্লাদিমির পুতিন ট্যুর করতে যান, তাহলে এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রায় অনুযায়ী সেসব দেশে পুতিনকে গ্রেফতার করা তাদের জন্য বাধ্যতামূলক। এখন প্রশ্ন হলো যে পুতিনের দেশ রাশিয়া কি সে রোম স্ট্যাটিউট স্বাক্ষরকারী? না, রাশিয়া রোম স্ট্যাটিউট স্বাক্ষরকারী নয়। তারপরেও যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তখন যুক্তরাষ্ট্র খুব খুশি হয়েছে এবং হাততালি দিয়েছে যে পুতিনের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। কিন্তু যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এখন বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করার আবেদন দিয়েছে, তখন তখন যুক্তরাষ্ট্র সেখানে খুব নাখোশ হয়েছে এবং আইসিসির উপরে তারা নিষেধাজ্ঞা দিবে বলে এক ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। আরেকটি বিষয় হলো, সেটি হলো যে পুতিন এখন যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে ইউক্রেনের, আচ্ছা ইউক্রেনের সঙ্গে। নিওভিশন লিখেছেন, পুতিন কি ইউক্রেন ওয়ার জিতবে, আপনার কি মনে হয়? আচ্ছা, এই নিয়ে আলোচনা করব। এখন যে আলোচনাটা করছি এটি একটু এগিয়ে নেই। যুদ্ধ পরিস্থিতি চলছে কাদের সঙ্গে? যুক্তরাষ্ট্রের সঙ্গে। যুদ্ধ পরিস্থিতি যুক্তরাষ্ট্রের সঙ্গে না, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহযোগিতা করছে এবং ইউক্রেনের মিত্র দেশ যুক্তরাষ্ট্র, ইউক্রেনের মিত্র দেশ ন্যাটো, ইউক্রেনের মিত্র জোট ন্যাটো, ইউক্রেনের যুক্ত যুক্ত মানে বন্ধু হলো ইউরোপীয় ইউনিয়ন। সুতরাং বিশ্বের সবচেয়ে বড় দেশের প্রেসিডেন্ট হিসেবে ভ্লাদিমির পুতিন কিছুটা সতর্কতা তো অবলম্বন করবেনই তিনি এখানে সেখানে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু এবারে আমরা দেখলাম যে তিনি একটি যুদ্ধজাহাজ, মানে যুদ্ধজাহাজের পাহারায় ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়াতে গেছেন। আচ্ছা, তো এই যে কিম, তিনি কিভাবে রিসিভ করেছেন? তিনি রাতের বেলা তিনটার সময় এসে টারমার্কে দাঁড়িয়েছিলেন এবং একটা ছবি রিলিজ হয়েছে ইন্টারন্যাশনাল পত্রিকাতে, লাল গালিচার উপরে একা কিম দাঁড়িয়ে রয়েছেন টারমার্কের উপরে, যে ভ্লাদিমির পুতিন আসবেন, তিনি নামবেন। এবং যখন ভ্লাদিমির পুতিনের জাহাজটি এলো, তিনি নেমে এলেন, তখন কিম গিয়ে ভ্লাদিমির পুতিনকে জড়িয়ে ধরেছে এবং একটা উষ্ণ welcome জানিয়েছে এবং জানিয়ে তারপর এক একই লিমোজিনে চড়ে তারা দুজনে দুজনে চলে গেছে। এই কিমকে কিন্তু একটা লিমোজিন গাড়ি উপহার দিয়েছিল ভ্লাদিমির পুতিন এবং জাতিসংঘের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে এই কিমকে ভ্লাদিমির পুতিন লিমোজিন গাড়ি উপহার দিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হয়েছে। এবং পুতিনের দেশ সে গাড়িতে কিম বেশ আনন্দ নিয়ে সে দেশে ঘুরে বেড়ায়। এই ছবিও আপনারা দেখবেন। আচ্ছা, তো গত বছরের সেপ্টেম্বরে রাশিয়ার দূরপ্রাচ্য সফরে গিয়েছিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তখন তিনি ফিরতি তখন তিনি তখন তিনি ফিরতি একটা দাওয়াত দিয়েছিলেন ভ্লাদিমির পুতিনকে যে আপনিও আসেন উত্তর কোরিয়া সফরে। এবং পুতিন সেই সফর, সেই আমন্ত্রণ যে গ্রহণ করেছেন এবং সেই আমন্ত্রণ গ্রহণ করার প্রমাণই হলো যে ভ্লাদিমির পুতিন এখন দুই দিনের সফরে উত্তর কোরিয়াতে রয়েছেন। আচ্ছা, ভ্লাদিমির পুতিনের সঙ্গে কারা কারা আছেন পুতিনের সফর সঙ্গী কারা? তাহলে আপনারা সফর সঙ্গীদের নাম যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভ্লাদিমির পুতিনের এই সফরটি, উত্তর কোরিয়ার সফর কতটুকু গুরুত্ব বহন করে। প্রথমেই বলে রাখছি যে ওখানে দুদেশের ভিতরে একটা অংশীদারিত্বমূলক একটা চুক্তি হবে। এই চুক্তির ভিতরে সিকিউরিটি থাকবে, এই চুক্তির ভিতরে খাদ্য নিরাপত্তা থাকবে বা আরো অনেকগুলো বিষয় থাকবে। আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলবো যে চুক্তির ভেতরে রাশিয়া কি কি পাবে বলে আশা করছে এবং উত্তর কোরিয়া কি কি পাবে বলে আশা করছে, এর মধ্যে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্কটা কেমন, তাদের ভিতরে কি কি বিনিময় হচ্ছে এবং এইসব যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সামগ্রিকভাবে বিবেচনায় নিয়ে পশ্চিমা বিশ্ব কেন পুতিনের এই সফরে উদ্বেগ প্রকাশ করছে। কিন্তু তার আগে স্টেপ বাই স্টেপ কিছু তথ্য আপনাদেরকে দিয়ে নিই। যেমন এখন আমি আপনাদেরকে দিচ্ছি যে পুতিনের সফর সঙ্গী কারা আছেন। আচ্ছা, পুতিনের সফর সঙ্গীর মধ্যে রয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। হ্যাঁ, একটা দেশের সরকার প্রধান যখন অন্য একটি দেশে যায় তখন আহ পররাষ্ট্রমন্ত্রী তার সফর সঙ্গী হন। আচ্ছা, রয়েছেন প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মাস্তেরভ, আলেকজান্ডার নোভাক, প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ, উপপ্রতিরক্ষামন্ত্রী অ্যালেক্সি ক্রিভোরুচকো, মন্ত্রী উপপ্রতিরক্ষামন্ত্রী দুজনই গেছেন। স্বাস্থ্যমন্ত্রী মিখাইল মোরাশকো, পরিবহন মন্ত্রী রোমান স্টেরভোইত, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকম রসকসমসের প্রধান ইউরি বরিসভ এবং রেলওয়ে প্রধান ওলেগ বেলোজেরভ এবং রাশিয়ার দূরপ্রাচ্য অঞ্চলের যে governor Oleg Kozhemyako. Quite long list, লম্বা তালিকা। আচ্ছা, সাইবেরিয়া শহর ইয়াকুতস্ক থেকে উত্তর কোরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন পুতিন এবং এই জন্য তিনি সেখানে গিয়েছিলেন। পুতিনকে লাল গলিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে, তার আগমন উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়েছে, তার ছবি বেলুন ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো পিয়ং ইয়ং। এবং উত্তর কোরিয়ার সফর শেষে তিনি বৃহস্পতিবার শুক্রবার ভিয়েতনাম সফরে যাবেন পুতিন। আচ্ছা, এখন আসুন মূল মূল আলোচনায় যাই যে এই মানে দুপক্ষের ভেতরে কি ধরনের আলোচনা হবে বা কি ধরনের চুক্তি স্বাক্ষরিত হবে, পশ্চিমা বিশ্বগুলোর কেন আহ ইয়ে করার দরকার আছে। আচ্ছা, তার আগে একটা কমেন্ট পড়ে নিই, কিছু মনে করবেন না আপনারা। নিউ ভিশন লিখেছেন যে সাবস্ক্রাইব করেছি ভাই, আমার মনে হলো আপনার মাথায় পলিটিক্যাল মাল আছে। আমি জিও পলিটিক্স নিয়ে অ্যানালাইসিস করি, thank you so much. শুধু সাবস্ক্রাইব নয়, আমি অনুরোধ করবো যে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনারা বেল বাটনে একটা প্রেস দিয়ে রাখবেন, যেন আমি লাইভে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেতে পারেন। মানে আমি চাই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাক, তাতে করে আপনাদের সঙ্গে আমার একটা ভালো প্রতিদিন দেখা হওয়ার সুযোগ তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এখন বিষয়টা এরকম না যে এতগুলো মন্ত্রী নিয়ে ওখানে ভ্লাদিমির পুতিন গেছেন, তার মানে হলো এই যে টেবিলের একদিকে ভ্লাদিমির পুতিন এবং তার মন্ত্রীরা বসবেন, অন্যদিকে কিম বসবেন এবং তার যারা মন্ত্রী নীতি নির্ধারক আছেন তারা বসবেন এবং দুই পক্ষ আলোচনা করবে পররাষ্ট্র নিয়ে আমরা এই এই করতে পারি, হ্যাঁ ডিল ফাইনাল সাইন করো, এরকম না। এর আগে দীর্ঘদিন ধরে দুই দেশের ভিতরে আলাপ আলোচনাগুলো চলে আসছে, কর্মকর্তা পর্যায়ে আলোচনা হয়েছে, মন্ত্রী পর্যায়ে আলোচনা হয়েছে এবং এরই মধ্যে রাশিয়া এবং উত্তর কোরিয়া কিছু কিছু জায়গাতে একমত হয়েছে যে তারা কোন কোন বিষয়ে সহযোগিতা করবে এবং কি কি বিষয়ে সহযোগিতা করবে, সেগুলোর একটা ফাইনাল টাচ হবে এবং তারই একটা চুক্তি এখানে স্বাক্ষরিত হবে। উত্তর কোরিয়ার তরফ থেকে তো চুক্তির বিষয়ে কোনো কিছু জানানো হয় না, কারণ তারা মিডিয়া ফ্রেন্ডলি না। রাশিয়ার তরফ থেকে যেসব তথ্য দিমিত্রি পেসকভ এই স্টোর সম্পর্কে গণমাধ্যমকে যেগুলো জানিয়েছেন সেগুলোর সূত্র ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিছু কিছু বিষয় জানতে পারছে। যেমন সেসব বিষয়গুলো থেকে এটি জানা যাচ্ছে যে উত্তর কোরিয়ার সঙ্গে আহ রাশিয়া তাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে আপহোল্ড করতে চায়, মানে তারা সমুন্নত রাখতে চায়, এই জন্য তারা একটা চুক্তি করছে। এখন সেসব চুক্তি থেকে কি কি পাওয়ার আশা করছে উত্তর কোরিয়া? উত্তর কোরিয়া আশা করছে যে রাশিয়া থেকে তারা খাদ্য পাবে, নিরবচ্ছিন্ন ফুড সাপ্লাই দরকার তাদের, খাবার দরকার। ফলে তারা আশা করছে যে রাশিয়ার কাছ থেকে তারা খাবার পাবে। এবং দ্বিতীয় যে বিষয় সেটি তারা আশা করছে যে রাশিয়ার কাছ থেকে তারা কিছু টেকনিক্যাল নো how পাবে, মানে কারিগরি সহায়তা, অর্থাৎ কিছু টেকনিক্যাল সহায়তা। কি জন্যে? সামরিক অস্ত্র তৈরি করার জন্যে, ডিফেন্স ইন্ডাস্ট্রিতে বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে, এসব বিষয়গুলোতে উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে প্রথমত হলো যে টেকনিক্যাল নলেজ ট্রান্সফার চায়, দ্বিতীয় হলো যে অস্ত্র তৈরি করার জন্য যে কাঁচামাল আছে সেই কাঁচামাল চায় তারা। এটি হলো আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন। তাহলে এই মুহূর্তে এসে এখন রাশিয়া কি উত্তর কোরিয়াকে তাদের অস্ত্র তৈরির জন্য কাঁচামাল সরবরাহ করবে কিনা এবং তাদের যে টেকনিক্যাল, তাদের যে নলেজ আছে আছে অস্ত্র তৈরি করার যে নলেজ, সেই নলেজ উত্তর কোরিয়াকে রাশিয়া সরবরাহ করবে কিনা সেটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফুড, হ্যাঁ, খাবার সরবরাহ করতে পারে রাশিয়া। আচ্ছা, এখন রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার এই যে সম্পর্ক তৈরি হচ্ছে, তারা তারা কোন দেশ? পৃথিবীতে তিনটা দেশ আছে সবচেয়ে বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পেয়েছে। দেশগুলো কি কি? রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান। এবার দেখুন, রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক ভালো, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক আগেই ভালো ছিল, এখন আরো ভালো হচ্ছে।
আচ্ছা, যুক্তরাষ্ট্রের সঙ্গে ধাক্কাধাক্কি লেগে আছে, বাণিজ্যিক যুদ্ধ চলছে কার? চীনের। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো এবং রাশিয়া তো যুক্তরাষ্ট্রকে শত্রু দেশই মনে করে। এ হলো গিয়ে এখন পরিস্থিতি। তো রাশিয়া এখন কি আশা করছে, উত্তর কোরিয়া কি আশা করছে সেটি তো আমরা বুঝতে পারলাম। তাহলে রাশিয়া কি আশা করছে? প্রথমত রাশিয়া আশা করছে যে, তার আগে বলি, দক্ষিণ কোরিয়া কিছু উত্তর কোরিয়া সম্পর্কে কিছু খবর দক্ষিণ কোরিয়ার যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে তারা বিভিন্ন গণমাধ্যমকে সাপ্লাই করেছে এবং সেই সব তথ্যের উপর ভিত্তি করে আল জাজিরা, ব্লুমবার্গ এসব পত্রিকাগুলো বেশ কিছু news করেছে। ওই নিউজে কি বলা হয়েছে? বলা হয়েছে যে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য উত্তর কোরিয়ার কাছ থেকে গোলাবারুদ সংগ্রহ করেছে রাশিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র সংগ্রহ করেছে রাশিয়া। এবং ইউক্রেনের যদি এই অস্ত্র তারা নিয়ে থাকে, তার মানে এই দাঁড়ায় যে আরো বেশি করে অস্ত্র উত্তর কোরিয়ার কাছ থেকে রাশিয়া আশা করতে পারে। তাহলে রাশিয়ার একটা এজেন্ডা থাকতে পারে, সেটি হলো যে অস্ত্র সংগ্রহ করা। দুই, রাশিয়ার যুদ্ধ করার জন্য প্রচুর পরিমাণে সৈন্য দরকার। এই যে ইউক্রেনের সঙ্গে তারা যুদ্ধ পরিচালনা করতে গিয়ে তাদের নিজেদেরও কিছু সেনা হতাহত হয়েছে এবং এই যুদ্ধ শেষ হওয়ার কোনো লক্ষণ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। সুতরাং এই যুদ্ধ কন্টিনিউ করতে হলেও রাশিয়ার সেনা দরকার। তারা যুদ্ধ করার জন্য উত্তর কোরিয়ার কাছ থেকে সেনা চাইতে পারে। তাহলে এই হলো দুই পক্ষের ভিতরে আহ চাওয়া পাওয়া। ফলে এখানে সামরিক সহযোগিতার একটা চুক্তি দুই দেশের মধ্যে স্বাক্ষর হতে পারে এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে আহ রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রতিরক্ষা উপ উপমন্ত্রী যিনি আছেন তারা দুজনই ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই বৈঠকে হাজির হয়েছেন। ভেরি সিগনিফিক্যান্ট এই যে তার যেই মন্ত্রিসভার সদস্যদেরকে নিয়ে ভ্লাদিমির পুতিন ওখানে যে উপস্থিত হয়েছেন, এই মন্ত্রিসভার সদস্যদের দিকে তাকালে আপনি দেখবেন যে এই বিষয়টি খুবই সিগনিফিক্যান্ট, লোকজনকে নিয়ে ভ্লাদিমির পুতিন সেখানে সফর করেছেন। এখন দুই দেশের মধ্যে যদি একটা সামরিক চুক্তি হয় এবং অস্ত্র বিনিময়ে যদি চুক্তি হয়, তাহলে পশ্চিমের দেশগুলোর জন্য অবশ্যই সেটি উদ্বেগের বিষয়, কারণ তারা বুঝতে পারছেন না যে কি ধরনের অস্ত্র এখানে বিনিময় হচ্ছে এবং এই অস্ত্রের সহযোগিতাটা কোন লেভেলে যাচ্ছে। বাট এই বিষয়টি স্পষ্ট হয়ে যাচ্ছে পশ্চিমের দেশগুলোর কাছে যে উত্তর কোরিয়ার সঙ্গে এই সফরের মধ্যে দিয়ে রাশিয়ার সম্পর্ক আরো নিবিড় হচ্ছে, আরেকটু জোরালো হচ্ছে। এবং উত্তর কোরিয়া হলো সেই দেশ যে সবসময় এক সামরিক অস্ত্র, কিছুদিন পর পর আপনারা দেখবেন যে ইন্টারন্যাশনাল গণমাধ্যমে তারা এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হচ্ছে, ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হচ্ছে, এটা সেটা, এসব অস্ত্র নিয়ে মানে ডিফেন্স ইন্ডাস্ট্রি নিয়ে সবসময় তারা আলোচনায় থাকে।
এখন তাহলে এই এই হলো পরিস্থিতি দাঁড়িয়েছে। তো যেটি বলছিলাম আপনাদেরকে যে পরিস্থিতি এখন ভিন্ন পরিস্থিতিতে ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পরে গিয়ে তিনি দেখা করছেন, এই পরিস্থিতিতে পশ্চিমাদের সঙ্গে লড়াই, নিষেধাজ্ঞা, যুদ্ধ, বাণিজ্য লড়াই, এসব কিছু এবং এগুলোর প্রভাব সাধারণ মানুষের উপরে, সব কিছু মিলে বিশ্ব যে পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, এই পরিস্থিতিতে ভ্লাদিমির পুতিন আর সফর এখন এই মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে রয়েছে, হেডলাইন্স হয়ে রয়েছে। আমার আলোচনা এখানে শেষ। বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি খুব খুশি হব। এবং আমার এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে হ্যাঁ কাজের, তাহলে আমি অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস দিয়ে রাখুন, যাতে আপনারা আমি যখন লাইভে যাব তখন যেন আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখনই যেন আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং এভাবে আপনাদের সঙ্গে আমার একটা যোগাযোগ থাকুক। আপনারা পাশে থাকুন। যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, thank you so much. আশা করি আবারও পরবর্তীতে আবারও দেখা হবে। রাত সাড়ে দশটায় আবারও আমি লাইভে আসার চেষ্টা করব। আপনারা যদি আমার সঙ্গে যুক্ত হন তাহলে খুশি হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, বাই।